আরজিকরে চিকিৎসকের ধর্ষণ ও খুন, কসবা আইন কলেজে ছাত্রীর সম্ভ্রমহানি, ওড়িশায় নরপিশাচদের হাতে নির্যাতিতা তরুণীর আত্মদাহ, দেশে এ যেন এক নতুন অন্ধকার যুগ। তবুও পশ্চিমবঙ্গ সরকারের ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল ফেরত পাঠিয়ে দিল কেন্দ্রীয় সরকার। কোথায় আপত্তি, কেন অনীহা? বেটি বাঁচাও বেটি পড়াও যে প্রধানমন্ত্রী বলেন, তারই সরকার কেন করছে এই দ্বিচারিতা? সূত্রের খবর, অপরাজিতা বিলে প্রবল আপত্তি জানিয়েছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। অপরাজিতা বিলে প্রস্তাবিত মৃত্যুদণ্ড সংক্রান্ত ধারা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বিলটি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদনের জন্য পাঠানো হলে প্রস্তাবিত কয়েকটি সংশোধনী নিয়ে কেন্দ্র আপত্তি তোলে, তা রাজভবনকে জানানো হয়েছে এবং বিলটি রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে ফেরত পাঠানো হয়েছে। উল্লেখ্য, আরজিকর ধর্ষণ এবং খুনের পর নারী নির্যাতনের অপরাধে কঠোরতম শাস্তির লক্ষ্যে রাজ্য সরকার অপরাজিতা বিল 2024 এনেছিল। তাতে বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর 64 নম্বর ধারা সংশোধনের মাধ্যমে ধর্ষণের শাস্তি বাড়িয়ে 10 বছরের পরিবর্তে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ডের প্রস্তাব দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক অপরাজিতা বিলের এই সংশোধনীকে অতিরিক্ত কঠোর ও অসামঞ্জস্যপূর্ণ বলে মনে করেছে। এছাড়াও বিলটিতে 65 নম্বর ধারা বাতিলের প্রস্তাব রয়েছে, যার ফলে 16 বছরের নিচে এবং 12 বছরের নিচে ধর্ষণে শাস্তির মধ্যে যে পার্থক্য ছিল তা মুছে ফেলার কথা বলা হয়েছে। কেন্দ্রের মতে এমন সংশোধনী শাস্তির মাত্রার ভারসাম্য নষ্ট করবে। এখানেই প্রশ্ন উঠছে, তবে কি নারীদের বিরুদ্ধে অপরাধ রুখতে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সর্বোচ্চ সাজার পক্ষে, সেখানে কেন্দ্রের মনোভাব কি নমনীয়? বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সরকার যতটা নারী সুরক্ষায় সচেষ্ট, বিজেপি ঠিক তার উল্টো। বিজেপি দোষীদের কঠোরতম শাস্তি চায় না। এবার বিজেপির মুখোশ খুলে যাচ্ছে। পাশাপাশি দক্ষ সংগঠকের অভাব এবং ঘরোয়া কোন্দল, জোড়া ফলায় বিদ্ধ বঙ্গ বিজেপি শিবির। একের পর এক নির্বাচনে বাংলায় দাঁত ফোটাতে পারেনি তারা। 26-এর লক্ষ্যে দলীয় কর্মীদের চাঙ্গা করতে আসরে মিঠুন। দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকের মাঝে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের নাম শুনেই মেজাজ হারালেন মহাগুরু। সাংবাদিকের বোম ছুঁড়ে ফেলে দিলেন তিনি। পাল্টা তাকে জবাব দিলেন তৃণমূল নেতা। বৃহস্পতিবার জোড়াসাঁকো এবং টালিগঞ্জে দলীয় কর্মী সভা করেন মিঠুন। শুক্রবার যান আরামবাগে। সেখানে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হয় তাকে। তাতেই মেজাজ হারান মিঠুন। প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন। শুধু তাই নয়, বুমও ছুঁড়ে ফেলে দেওয়ার উপক্রম করেন। বলেন, এই লোকটার নাম নিলে এখানে থাকবেন না। কুণাল ঘোষকে পচা নর্দমা বলেও কটাক্ষ করেন। পরে যদিও শান্ত হয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি।
রাজনৈতিক বিরোধ কারো সঙ্গে থাকতেই পারে, তবে কিভাবে একজন তারকা রাজনীতিক এই কাজ করতে পারেন তা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। পাল্টা জবাবে কুণাল ঘোষ বলেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, জবাব দেব কিনা সেটা আমার ব্যাপার, কিন্তু বুম ধরে বেরিয়ে যান বলা মোটেও শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে হয়। গরমকালে গরম টুপি, গরম মাফলার, জোব্বা পরে ঘুরে বেড়ালে এই আচরণটা খুব স্বাভাবিক। তার মাথার তার কাটবে না তো কার কাটবে বলুন? এর আগে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চাচা ছোলা ভাষায় আক্রমণ শানান মিঠুন। অন্যদিকে বাংলার বাইরে লাগাতার বাঙালি নির্যাতনের অভিযোগ, মাতৃভাষায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে পুশব্যাক করা হচ্ছে এমন অভিযোগও কম নয়। এসব শুনেই বাঙালির অস্মিতায় শান দিয়ে বারবার বাংলা ভাষা রক্ষায় প্রতিবাদী সুর চড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 27শে জুলাই থেকে তিনি ভাষা আন্দোলনেরও কর্মসূচি ঘোষণা করেছেন। এবার বাংলা ভাষা রক্ষায় কলকাতা পুরসভায় জারি হল নয়া নির্দেশ। শুক্রবার পুরসভার চেয়ারপারসন মালা রায় স্পষ্ট নির্দেশ দিয়েছেন, ইংরাজি বা হিন্দি নয়, পুরসভার সমস্ত কার্যপ্রক্রিয়া হবে শুধুমাত্র বাংলা ভাষায়। জানা যাচ্ছে, শুক্রবার পুরসভা অধিবেশন চলাকালীন তৃণমূলের এক কাউন্সিলর ইংরেজিতে প্রশ্ন তোলেন। তাকে থামিয়ে চেয়ারপারসন মালা রায় জানান, ইংরেজিতে প্রশ্ন চলবে না, পুরসভায় এখন থেকে সমস্ত কাজ বাংলায় হবে। সে অধিবেশনে প্রশ্নোত্তর পর্বই হোক কিংবা লিখিত কোনো নথি, সব রেকর্ড করা হবে বাংলায়। তিনি এও জানান, যেভাবে বাংলার বাইরে বাংলা এবং বাঙালি বিপন্ন হচ্ছে তার প্রতিবাদে পুরসভার এই সিদ্ধান্ত। মালা রায়ের বক্তব্য, কাউন্সিলররা বেশিরভাগই বাংলাভাষী, তাই তারা বাংলায় প্রশ্ন করবেন ও উত্তর দেবেন। যারা এখনও হিন্দি বা ইংরেজিতে কথা বলছেন তাদেরও বাংলায় বলতে হবে। বাংলা সংস্কৃতি রক্ষায় আরও বেশি করে ঝাঁপিয়ে পড়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট কর্মসূচি বেঁধে দিয়েছিলেন 21শে জুলাইয়ের সমাবেশ থেকে। তিনি ঘোষণা করেন, 27শে জুলাই কবিগুরু রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত বীরভূমের মাটি থেকেই শুরু হবে ভাষা রক্ষার লড়াই। সেই মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। তবে তার আগে সেই লড়াইয়ের ভিত স্থাপন করে দিল কলকাতা পুরসভার নয়া নির্দেশ। এর আগে শিলিগুড়ি শহরের সমস্ত দোকানপাটের নাম হোর্ডিংয়ে বাংলা বাধ্যতামূলক করা হয়েছিল। সে পথেই হাঁটল কলকাতা পুরসভাও।